আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য সুন্দর বিড়ালের ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করার জন্য অনুরোধ করা যাচ্ছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। দেখুন ওরা এত দুষ্টুমি করে, ওদেরকে ঘরে বন্দি করে রেখেছি, তবু দেখেন দুজন কত দুষ্টুমি করে। এত কিউট লাগে, এত সুন্দর লাগে, দেখে মন ভরে যায়। ময়না, মতি, কি করছো তোমরা? খেলা করছো? সারাদিন খেলা করলে হবে? পড়াশোনা করতে হবে না? লেখাপড়া করতে হবে না? এই যে দেখো, আমার দিকে হাত বাড়িয়ে দিচ্ছ, আমি বকছি তাই। এই ময়নামতি, এই যে দেখুন ছাদের উপরে, ঘরের উপরে ঝুলে ঝুলে খেলা করছে, আর একজন শুয়ে আছে। এটা হচ্ছে মতি ছেলে, আর ওই যে ঝুলছে ওটা ময়না। দুজনে খুব সুন্দর দুষ্টুমি করে। এত দুষ্টুমি করতেছিল, ওদের ঘরের ভিতরে আটকে রেখেছি, এখন আমাকে ডাকছে, ছেড়ে দিতে বলছে। ও বাবারে, তোমরা বের হবা? আজকে আর তোমাদের বের হতে দেব না, তোমরা থাকো। আজকে তোমরা আমার চাল ডাল নষ্ট করে দিচ্ছ, বস্তা ছিঁড়ে চাল বের করে দিচ্ছ একবারে। তারপর কি করব, ঘরের ভিতরে আটকে রেখেছি। দেখুন ঘরের ভিতরে ঢুকে কি মারামারি করতেছে। এরকমই করে সারাক্ষণ দুটো। খুব ভালো লাগছে দেখতে। আয়, হয়েছে হয়েছে, আর মারামারি করতে হবে না, থেমে যাও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।